দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি 3 এপ্রিল 2025 আজ। আর মোটামুটি কিন্তু দর্শক এই সুন্দর সুন্দর একটা করে বাচ্চা দিয়ে, ষাঁড় বাচ্চা দিয়ে আমরা শাহিওয়াল জাতের গাভীগুলির একটু তথ্য দেবো, কেমন দরে বেচা কিনা আছে। সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চার আমদানি আছে। এই যে সবগুলি কিন্তু আসাম গাভী দর্শক, একটা বাচ্চাও একটা কিন্তু দারুণ আছে, এই ষাঁড় বাচ্চা। এই পাশে কিন্তু একটা দেখছি, এটাও দারুণ বাচ্চা। সব মিলিয়ে ভরপুর একটা হাট দর্শক। আর এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি একটা ছায়ার মধ্যে দর্শক, মূল হাট থেকে কিন্তু একবারেই আপনাদের আমরা ছায়ার মধ্যে নিয়ে এসেছি। ওই পাশে কিছু আমদানি আছে কিন্তু। এই গাভিটা একটু দেখাশোনা চলছে। দেশালটা শাহ আলম ভাই, এটা দেখাশোনা চলছে। দেশালটা বকনা বাচ্চা কিন্তু ক্রোচের 5 লিটার দুধ গাভীর কিন্তু বলে দর্শক। এ শালম ভাই, এটা আমার মামা আছে। হ্যাঁ, বকনা বাচ্চা। এ বাচ্চাটা টান দাও। কত চাই, কত চাই?
80 চাই।
আর দাম দিলেন আপনারা 70 80। এবারে কিন্তু তলা ভালো দর্শক। তবে আমরা কিন্তু এক নজরে শাহিওয়াল গাভী বাচ্চাগুলো একটু দেখাবো আপনাদের। তবে এটি কিন্তু একটু দেখাশোনা চলছে বলে দেখাচ্ছি আপনাদের। বাচ্চা কিন্তু এটি এখানে কিন্তু সুন্দর সুন্দর অচাম অচাম কিছু বাচ্চা আছে দর্শক, সবগুলি ষাঁড় বাচ্চা কাটছে। এটা গাভীর বাচ্চা কই? বাচ্চা সব ছাড়ার মধ্যে দর্শক। এই দুটার মধ্যে কিন্তু একটা হবে, দুটোই কিন্তু আমাদের বড় ভাইদের কালেকশন আছে। এটি না এটি, আর এটা তো চটপটে কে কত দাম রাখছেন ভাই? এটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 20,000।
120। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
ভাই 100 ভাঙিবা বলেন,
সবাই 100 ভাঙে। এত দাম কমে গেল গরুর।
কি করবেন এখন বুদ্ধি আছে।
আর এটা তো আপনাদের, তাই না?
এটা ওই যে ভাই,
ও এই গরুর ভাইরা এটা কত চাইলেন? এটা
এটা 20-25 দাম চাচ্ছি।
20-25 চাওয়া দাম। বয়সটা কেমন ভাই?
বস্তা 6 দাঁত আসলো, খিল বার আছে।
কত হলে দিবেন মোটামুটি একটা আসে?
এই 10 ভাঙিবা কয়, 10 পার হলে দিয়ে দিলাম।
10 প্লাস হলে দেওয়া যাবে। ছায়ার মধ্যে দর্শক ভিডিও একটু ক্লিয়ার কম হচ্ছে।
একটু একটু ভালো করে করেন তো।
এই যে সুন্দর গাভী বাচ্চা কিন্তু একটা, আরো কিছু কিন্তু আছে। স্যার দাম দিয়েছেন কি এটার?
কোনটা?
এটা কত বলছে?
হ্যাঁ, এটা কইছি ভাই 5,000 কইছি।
আর ভাই কত চাইছে শেষ স্যার?
10,000।
10,000 চা। এটা তো শরীরে লোডই 4 মণ আছে।
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা ফ্রি গায়ের সঙ্গে, তাই না?
পারি হবি
না 4 মণ গাভী করে তো না ঢিল বোঝা যায়।
দিন ভাই টাকা দিন
তো একটা তোমার তো দাম চাইছি, দাম করা কুটি নাই,
ভাই মানুষ, এটা তো না, এটা তো দাম করার, দাম করার
5,000 দিলে করে।
105 কিন্তু দাম দিয়েছে দর্শক। বাচ্চা ভালো কিন্তু ছিল দর্শক। ভাই জোড়া কত কিনলেন এগুলা? ও বিক্রির জন্য নিয়ে আসলেন। আচ্ছা, এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কয়েকটা গাভী বাচ্চা আছে দর্শক। আর এটা কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি আমরা কিছুক্ষণ আগে। এই বাচ্চা গাভীর একটু ধারণা দিই আপনাদের। খরিদ্দারি নাই না? খরিদ্দার বোঝা যাচ্ছে। ভাই খরিদ্দার কই? শুধু ধরে আছেন যে সকাল থেকে, আগে পাড়ি তো দেখি নাই পাশটাতে। দর্শক এই যে দারুণ একটা বাচ্চা, গাভীও কিন্তু সুন্দর। দুই দাঁত মনে হয় ভাই না? দুই দাঁত। কত চাইলেন দাম এটা? 136 চাওয়া দাম, দুই দাঁত বয়স। গাভীটা কিন্তু লম্বা অনেকটা বেশি দর্শক, সেমে কিন্তু সুন্দর। কত পর্যন্ত দাম পাইলেন ভাই এটা? কত দাম দিল কাস্টমার? 20-এর নামাজ 20 ভাঙে আসবেন না উপরে। তবে বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে দর্শক, 2 মাস কিন্তু বাচ্চার বয়স ধরা যাবে। বাচ্চা গাভী দুটোই কিন্তু সুন্দর।
গরু ব্যবসা প্রতি ইনকা দেখিনি আজকাল হাড়ার মতো না।
আজকের হাটের মতো এরকম ব্যতিক্রম হাট দেখা যায়নি। হাটটা কি দিন দিন কি ডাউন হচ্ছে মনে হচ্ছে, মনে হয় না? কি অবস্থা?
হাল হাড় হবে
হাট হবে না? আপনারা না আসলে তো গরু নিয়ে আসবে কি? আপনাদের তো 5-7 টাকা করে থাকে।
গরু গরু আর নিয়ে আসবে না হাড়।
দর্শক ব্যাপারে কিন্তু একটু মন খারাপ। ভাই ভালো আছেন? ভাইয়ের এটা বাচ্চা কই?
মেয়ে
না
বেটি বাচ্চা মনে হয় না? বকনা বাচ্চা। গাড়ির বয়স কেমন ভাই এটা?
হারিয়ে বাচ্চা
বাচ্চা গাড়িটার বয়স কেমন? 2 দাঁত?
4।
4 দাঁত হয়েছে। 4 দাঁত বয়স আছে। বিশাল লোডের কিন্তু একটা গরু। জল ও ষাঁড় বাচ্চা দর্শক, বকনা বলছিলাম, বকনা কিন্তু না, ষাঁড় বাচ্চা। কত চাই সালাম ভাই এটা?
25।
125। দাম দিয়েছেন?
হ্যাঁ, 10 কাটতে কইছে।
কত বলছেন? 10 কাইটে। 4 মণ প্লাস তো মাংস শরীরে গায়ে।
হ্যাঁ,
বয়সটা ভালো দর্শক, 4 মণ প্লাস লোড কিন্তু গাভীর শরীরে। আর অনেকে সাহিলের দুধ জানতে চান, দুধটার পরিমাণ আসলে বলা ঠিক হবে না দর্শক। এই গরুগুলি মোটামুটি সর্বোচ্চ 4 মণ, 4 কেজি থেকে 5 কেজির বেশি দুধ আসে না। 4 দাঁত বয়স কিন্তু। কত শেষ কত চাই এটা?
15।
115। আর আপনি শেষে
8,000।
8,000, 108 অলরেডি দামে দিয়েছে। কেনাকাটা কি হবে ভাই আজকে?
ইনশাল্লাহ হবে।
গরু তো পর্যাপ্ত, শুধু তো আপনারাই পার্টি।
পাটি পত্র কম, পাটি নাই তো, পাটি নাই।
আর ওই পাশে শিয়া ভাইয়ের জন্য তো মোটা মাল কিনা হবে।
হ্যাঁ,
দর্শক ব্রিটিশ সামনে কিন্তু দেখতে পাবেন, ওই পাশে কিন্তু কিছু মাল কিনা হবে, মোটা মাল। নাম্বারটা একটু বলে দেন তো শেষে।
01728 360 734।
01728360734। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু শালম ভাইকে পাবেন আপনারা। এছাড়া কোনো